আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কোকো প্রিন্টের টোটাল 26টা ডিজাইন নিয়ে আসার, এগুলো সবই হবে প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের ওড়না দিয়ে এবং হচ্ছে গিয়ে সালোয়ার কটনের উপরে এবং প্রিন্টের উপরে সালোয়ারটা। টোটাল হচ্ছে 26টা ডিজাইন আছে। আর এই ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং বেস্ট কোয়ালিটির কাপড় হবে। আমরা প্রত্যেকটা ড্রেস ইন্ডিভিজুয়ালি দেখাই দিব এবং প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, সেগুলো আমরা দেখাই দিব, ঠিক আছে? তো শুরুতে যেই ডিজাইনটা দিচ্ছি এটা একদমই নতুন এবং খুব সুন্দর ডিজাইন, ইন্সপায়ার বাই পাকিস্তানি এবং সেরা ডিজাইন হবে। প্রত্যেকটা কাপড় কালার ডিজাইন হবে খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন হবে। তো আমরা প্রত্যেকটা ড্রেস দেখাই দিব। এটা দেখেন খুব সুন্দর একটা মাল্টি কালারের উপরে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের ডিজাইনটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে। কাপড় কোয়ালিটির ডিজাইন সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। যারা সেল করার জন্য নেবেন দ্রুত নিয়ে নেবেন এবং বেস্ট কোয়ালিটির কাপড় হবে এবং সেরা কোয়ালিটির ডিজাইন হবে। হাতার কাপড় হচ্ছে এটা, ফুল স্লিভ হাতার কাপড়। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 1150 টাকা এবং সেরা কোয়ালিটির ড্রেস ঢাকার ভিতরে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র হচ্ছে 4 পিস ড্রেস 100 টাকা ডেলিভারি চার্জে। ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 4 পিস ড্রেস নিতে পারবেন মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে। আর 10 পিস ড্রেস নিতে পারবেন ঢাকার বাইরে মাত্র হচ্ছে 200 টাকা ডেলিভারি চার্জে। অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং বেস্ট কোয়ালিটির কালার কম্বিনেশন। টোটাল কোকো প্রিন্টের আমাদের 26টা ডিজাইনই আমরা আপনাদেরকে দেখায় দিব এবং সেরা কোয়ালিটির ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু ইন্সপায়ার বাই পাকিস্তানি সেরা ডিজাইন হবে, কোয়ালিটি সম্পন্ন ডিজাইন হবে এবং হচ্ছে সেরা কোয়ালিটি ডিজাইন। আর এই ড্রেসগুলোর একদম র ভিডিওগুলো দেখতে আপনারা ইউটিউব চ্যানেলেও আমাদের দেখে আসতে পারেন এবং সেরা কোয়ালিটির ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক সাইডের ডিজাইনটা। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির এবং 100% কটনের উপরে। কাপড়ের যদি গুণগত মানগুলো আমরা দেখাই, খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির কাপড় হবে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ড্রেসের প্রিন্টের সাথে খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট করা আছে। হ্যাঁ, নিচের দিকে হচ্ছে মাল্টি কালার প্রিন্ট আর উপরে কিন্তু একদম প্লেন প্রিন্টের উপরে থাকবে। আর ওড়নাটা হচ্ছে রেশম সিল্কের এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রিন্টের উপরে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রত্যেকটা ড্রেস কালার কোয়ালিটি হবে খুবই সুন্দর এবং স্মুথ হবে, ঠিক আছে? তো যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এছাড়া যারা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? এটা টোটাল দুইটা কালার, দুটোটা কালারই আমরা দেখাই দিব, ঠিক আছে? দুটোটা কালার সেম ক্যাটালগ দেওয়া আছে, কালারটা শুধু আলাদা হবে। এটা হচ্ছে গিয়ে ক্রিম এবং কফি কালারের উপরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। ব্যাক সাইডের প্রিন্টটা সেম টু সেম, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে 100% কটন এবং বেস্ট কোয়ালিটির কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। প্রাইস রেঞ্জ থাকবে কিন্তু সিঙ্গেল পিস মাত্র 1150 টাকা এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্টটা দেখেন, স্যালোয়ারের প্রিন্টটা প্লেন এবং হচ্ছে গিয়ে প্রিন্ট প্লেন, ঠিক আছে? প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। কাপড়গুলো হবে খুবই সুন্দর এবং মার্জিত। সারা বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। ওড়নাটা রেশম সিল্কের, এগুলো ঈদ পারপাস হিসেবে আপনারা এখন থেকে গিফট আইটেম থেকে নিজেদের অফিসিয়াল আইটেম হিসেবে অর্ডার করে রাখতে পারেন। মানে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, এগুলো এখন স্টক আছে, হয়তো স্টক অ্যাভেলেবেল থাকে না ডিজাইনগুলো, ঠিক আছে?
এটা হচ্ছে কোকোর আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 27। প্রত্যেকটারই ডিজাইন নাম্বার দেওয়া আছে। ডিজাইন নাম্বার বা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটা ম্যাজেন্ডা প্রিন্টের উপরে দেখেন, প্রিন্টটা খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটিটা খুব ভালো। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। তো টোটালি 26টা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা দেখেন, 100% কটন এবং বেস্ট কোয়ালিটি সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং রেশম সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে এবং খুবই সফট কাপড়। ওড়নাগুলো কিন্তু খুবই সফট কাপড়ের উপরে হবে, হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে। তো একদম বেস্ট কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা চেক করে নিতে পারবেন, যেই ডিজাইনটা চাচ্ছেন সেমটা চেক করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এটা টোটাল দুইটা কালার হবে, একটা হচ্ছে গোল্ডেন টাইপ কালার, আর একটা হচ্ছে কি আপনার ব্লু কালারের উপরে, হ্যাঁ, পিকক ব্লু। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, প্রিন্টটা দেখেন যদি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এবং ইউনিক হবে। টোটাল হচ্ছে কোকো প্রিন্টে 26টা প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। আর হাতার ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হাতাটা হবে ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির কাপড়। এগুলো যদি বডির কাপড় বলি, বডি থাকবে হচ্ছে 80 প্লাস, লং থাকবে 47 প্লাস এবং হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে। সালোয়ারের কাপড়টা যথেষ্ট সুন্দর এবং প্রিন্টের মধ্যে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, এটা হচ্ছে ফুল সালোয়ারের কাপড়টা দেখেন, 100% কটনের উপর সালোয়ার কাপড়, যথেষ্ট কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে টেনশন করতে হবে না। ওড়নাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডের মধ্যে কন্ট্রাস্ট একটা ওড়না, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, বেস্ট কোয়ালিটির কাপড়। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টোটাল যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটাও খুব হিট একটা ডিজাইন, ঠিক আছে। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কালার হবে। কোকো প্রিন্টের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি গুণগত মান আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটিরগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, প্রিন্টটা খুবই কিন্তু সুন্দর, নিচের প্রিন্ট থেকে শুরু করে ফ্লাওয়ার প্রিন্টটা খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড ছিল, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে। দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড় হবে। সর্বোচ্চ কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা একদম র ভিডিওটা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন, কারণ ইউটিউবে আসলে র ভিডিওটা আপনারা দেখতে পারবেন এবং কোয়ালিটিগুলো খুবই সুন্দর হবে এবং বেস্ট কোয়ালিটির হবে। তো যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তো যেই কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা হবে খুবই সুন্দর, কাপড় এবং কালার ডিজাইন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন মাল্টি কালারের উপর ফ্রন্ট সাইড, নিচের প্রিন্টটা খুবই সুন্দর।
এটা হচ্ছে নিচের প্রিন্টটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। Front side back side same print আছে এবং গলার ডিজাইনটা কিন্তু আপনারা ইচ্ছে মতো করে নিতে পারবেন। গলার ডিজাইনটা আছে যেটা আছে আপনারা ইচ্ছে মতো করে নিতে পারবেন, আপনাদের মতো কাস্টমাইজ করে ডিজাইন মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে। কটনের উপরে সেরা ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, সালোয়ারের লোয়ার পার্টে একটা খুব সুন্দর একটা প্রিন্ট প্যানেল আছে। আর এটা হচ্ছে ফুল বডির প্রিন্টটা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা ভালো লাগে, ঠিক আছে। প্রত্যেকটা কালার, এটা দুইটা কালার পাবেন, এই একটা কালার আছে আর এটা সেকেন্ড আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালারের উপরে। একদম ঈদ কালেকশনের যে প্রিন্টগুলো আছে, কম্বিনেশনগুলো আছে, খুবই সুন্দর কালার এবং কাপড়গুলো খুবই সুন্দর হবে। এটা দেখেন স্কাই কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু সেম টু সেম প্রিন্ট দেওয়া আছে, একই রকম প্রিন্ট ফ্রন্ট এবং ব্যাক। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইনটা, সর্বোচ্চ কটন এবং হচ্ছে ফুল স্লিভ 22 ইঞ্চি প্লাস আছে হাতার কাপড়টা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, খুবই সুন্দর কাপড় এবং কালার এবং ডিজাইন সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা দেখেন, সালোয়ারের লোয়ার পার্টে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের লোয়ার পার্টে হবে, খুবই সুন্দর কাপড় এবং কালারটা খুবই ভালো হবে। এটা হচ্ছে ওড়নাটা, একদম কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির হবে। একদম কালারফুল যারা পছন্দ করেন সেরা কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টোটাল আমরা 22টার উপরে ডিজাইন দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, শেষ অবধি সেরা ডিজাইনগুলো থাকবে, একদম শেষ অবধি সেরা ডিজাইনগুলো থাকবে, প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর। এটা দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, সাইডে একটা প্যানেল আছে, এটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। দেখেন হাতার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রিন্টগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ ফেব্রিক প্রিন্টের উপর হবে, সেরা ডিজাইন হবে, ঠিক আছে। নিচের যদি প্যানেলটা দেখাই দিই, দেখেন নিচের প্যানেলটা খুবই সুন্দর এবং কাপড়টা খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটি ডিজাইন হবে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর এবং পিওর কটনের উপরে কিন্তু সেরা কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা 100% কটনের মধ্যে ওড়নাটা পাবেন, রেশম সিল্কের উপরে, খুবই সফট এবং খুবই ইউনিক একটা কাপড়। তো অর্ডার করবেন দ্রুত, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, বা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউবে যারা দেখছেন তারা আপনার ওইখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে, সরি পেস্ট কালারের উপরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা Bangladesh full cash on delivery. এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ার প্রিন্টটা 100% কটন এবং সেরা কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটাও খুবই সুন্দর এবং কোয়ালিটিটাও খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটির কাপড় হবে। তো আপনাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপনাদের। এটা দেখেন আরেকটা কালার, এটা মাল্টি কালারের উপর ফ্রন্ট সাইড, এটা রিপিট একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। আমরা যদি প্যানেলের প্রিন্টটা দেখাই দিই, দেখেন নিচের প্যানেলের প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্ট এবং কাপড়গুলো খুবই স্মুথ হবে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, সেম টু সেম প্রিন্ট আছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা আমরা দেখিয়ে দিব। এখানে হচ্ছে হাতার প্রিন্টটা খুবই সুন্দর এক্সট্রা করে দেওয়া আছে কিন্তু কাপড়টা। এটা হচ্ছে হাতার প্রিন্টটা, ঠিক আছে। এবং হচ্ছে আমরা সালোয়ার কাপড় এবং ওড়নাটাও দেখিয়ে দিব। সালোয়ার কাপড়টা আছে সেম টু সেম। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন সালোয়ার কাপড়টা খুবই সুন্দর এবং কটনের মধ্যে সর্বোচ্চ ভালো। এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের উপরে সেম কালার সেম সালোয়ারের কম্বিনেশনের উপরে, ওড়নাটা শুধু থাকবে সিল্কের উপরে, খুবই সুন্দর এবং কাপড়টা কিন্তু খুবই ভালো হবে কোকো প্রিন্টের। স্ক্রিনশট যেটা ভালো লাগে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর। এবং এ আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যেও ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা দেখেন কালারটা কতটা সুন্দর হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন। প্রিন্টটা যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন প্রিন্টটা কতটা সুন্দর হবে, খুবই সুন্দর কাপড় এবং কালারটা খুবই ভালো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, ফ্রন্ট সাইডের থেকে ব্যাক সাইডের প্রিন্টটা একটু ডিফারেন্ট আছে, কালারটাও একটু সুন্দর। এবং নিচের প্যানেলটা যদি দেখেন কোকো প্রিন্ট লেখা আছে এখানে, ঠিক আছে। প্যানেলটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট, সেরা কোয়ালিটির কাপড়। তো টোটালি আপনাদের যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টটাও খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির কাপড়। তো যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। টোটাল আমরা হচ্ছে 26টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ড্রেস হবে আপনার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা মাল্টি কালারের উপরে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, দেখেন খুবই সুন্দর কাপড় এবং কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার প্রিন্টটা, ফুল স্লিভ হাতার প্রিন্ট। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন সালোয়ার কাপড়টা খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর কাপড় এবং কালার কম্বিনেশনটা সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কালারটা ভালো লাগবে এই স্ক্রিনশটটা কিন্তু দ্রুতই নিয়ে নিতে হবে।
এটা দেখেন আরেকটা কালার, ঠিক আছে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জের অপশনটা বলে দিচ্ছি, 4 পিস ড্রেস নিতে পারবেন 100 টাকা ডেলিভারি চার্জে, আর ঢাকার বাইরে 4 পিস ড্রেস নিতে পারবেন মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়। যারা কোকো প্রিন্ট আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বলবো এগুলো বেস্ট অফ কাপড় কোয়ালিটি, একটু ডিফারেন্ট, জমজমের থেকে একটু ভালো কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো নিতে পারেন, কারণ ঈদের মধ্যে সবাই চায় একটু ব্যতিক্রম এবং একটু ডিফারেন্ট কাপড়টা পরার জন্য। এটা দেখেন ওনাটা খুবই সুন্দর এবং কাপড়গুলো খুবই ভালো মার্জিত, সেরা কোয়ালিটির কাপড় হবে এবং সেরা কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার 4, কোকো প্রিন্টেড। এটা হচ্ছে গিয়ে দেখেন ফ্রন্ট সাইডের প্রিন্টটা, ফ্রন্ট সাইডের প্রিন্ট এবং নিচের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, ঠিক আছে। যে কালারটা আপনার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে গিয়ে ক্রিম কালার কম্বিনেশনের উপরে মাল্টি কালার প্রিন্ট। এটা হচ্ছে গিয়ে নিচের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ঠিক আছে, ব্যাক সাইডের হাতার প্রিন্টটা। এগুলোর বডির কাপড় পাবেন 80 প্লাস, লং পাবেন 47 প্লাস। কাপড় কোয়ালিটির কথা বলি, একদমই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির। এবং এগুলো রঙের ব্যাপারটা বলি, আপনারা 6 মাস 1 বছর র্যান্ডমলি ইউজ করতে পারবেন, এগুলো বেস্ট কোয়ালিটির কাপড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। একদমই র্যান্ডমলি কাপড় ইউজ করতে পারবেন এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি টাইম হচ্ছে আপনি যেই দিন অর্ডার দিবেন তারপরের দিনই পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে সর্বোচ্চ 3 দিন লাগবে। হ্যাঁ, সর্বোচ্চ 3 দিন লাগবে। খুবই সুন্দর এবং সহজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হবে হাতার প্রিন্টটা, ফুল স্লিভ হাতার প্রিন্ট, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর এইটা হচ্ছে ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি, ক্যাটলগের ডিজাইনটা। এটা কিন্তু ইন্সপায়ার বাই পাকিস্তানি, আপনার ইচ্ছে মতো করে ম্যাকিং করে নিতে পারবেন যে কোনোভাবে, যেভাবে ডিজাইনটা দেওয়া আছে সেভাবেও করতে পারবেন এবং আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর সালোয়ার এবং সালোয়ারের প্রিন্টটাও খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার কালার কম্বিনেশন ডিজাইন হবে সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা কাপড় এবং কালার ডিজাইন সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে, বেস্ট কোয়ালিটি। দ্রুত অর্ডার করতে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাপড় হবে ইন্ডিভিজুয়ালি সেরা কোয়ালিটির কাপড় এবং বেস্ট কোয়ালিটির ডিজাইন। এটার আমরা ক্যাটলগটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। ক্যাটলগটা হবে খুবই সুন্দর এবং খুবই ইউনিক হচ্ছে। এটা হচ্ছে ডিজাইনটা হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে কি দেখেন ফুল ডিজাইনটা হবে, ফ্রন্ট সাইডের ডিজাইন এবং ব্যাক সাইডের ডিজাইনটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং কালার কম্বিনেশন সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে নিচের প্রিন্টটা দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। যেই কাপড়টা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা খুবই দুর্দান্ত। এটা সালোয়ারের কাপড়টা নিচে লোয়ার পার্টে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে লোয়ার পার্টের প্রিন্টটা। আর ওড়নাটা যদি আমরা দেখাই দিই, ওড়নাটা খুবই সুন্দর এবং দুর্দান্ত ওড়না। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং বড় হবে, নামাজি ওড়না হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে। সিল্কের ওড়না দিয়ে অবশ্য কেউ নামাজ পড়বে না, তো তারপরে বললাম যে ওড়নাগুলো যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পন্ন হবে, বেস্ট কোয়ালিটির কাপড়। হ্যাঁ, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর এবং লাইট কম্বিনেশনের উপরে, একটু কালারফুল, একটু প্রাকৃতিক কালার যারা পরতে চান তাদের জন্য, ঠিক আছে। এটা দেখেন গলার প্রিন্ট থেকে শুরু করে ফুল প্রিন্টটা খুবই সুন্দর। লোয়ার পার্টটা যদি দেখাই দিই ড্রেসের, একদম বেস্ট কোয়ালিটির। ধরেন আপনারা যত দামি ড্রেসই পরেন, একদম ফেব্রিক্সের উপরে যে প্রিন্টগুলো আছে সেগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হয়। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমাদের অলরেডি রেগুলার কাস্টমার অলরেডি আছে যারা কোকো প্রিন্ট প্রতিনিয়ত নিচ্ছে এবং পরতেছে, এবং আপনারাও ট্রাই করতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কোকো প্রিন্টের একদম বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, একদম ঈদের আগের সেরা ডিজাইনগুলো এবং সেরা কোয়ালিটিরগুলো। আর এই ড্রেসগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, সেরা কোয়ালিটির আইটেম এবং বেস্ট কোয়ালিটির আইটেমগুলো নিয়ে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো থাকবে। প্রাইস রেঞ্জ কিন্তু মাত্র 1150 টাকা, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে, বেস্ট কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের মধ্যে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের প্রিন্টটা, গলা ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে গলা ডিজাইন ফুল প্রিন্ট, এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। তো যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে সালোয়ারে, কিন্তু এটা খুব বোঝা যাচ্ছে না, আপনারা হয়তোবা কাছাকাছি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট হবে, ওড়নার প্রিন্টটাও খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। অর্ডার করবেন দ্রুত, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, দ্রুত নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেই কালারটা ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। যেই কালারটা ভালো লাগবে দ্রুতই অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, লোয়ার পার্টে খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে এবং অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্ট কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ওড়নার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে ওড়নার প্যানেলটা। তো এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা আপনার ভালো লাগে, ঠিক আছে। নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কালারটা ভালো লাগবে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে খুব গ্রিনিশ কালারের উপরে। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা অলিভ কালারের উপর খুবই সুন্দর কাপড় এবং কালারটাও খুবই ভালো হবে। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের সেম প্রিন্ট দেওয়া আছে, নিচের দিকে কোকো প্রিন্ট লোগোটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে কি দেখেন, হাতার প্রিন্টটা, সালোয়ারটা, সরি সালোয়ারটাও খুবই সুন্দর এবং সালোয়ারটা একদম অল ওভার প্রিন্টের মধ্যে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম কন্ট্রাস্ট এবং কালারটাও খুবই ভালো এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে। এবং আমাদের নিয়মিত যারা কোকো প্রিন্ট ইউজ করতেছে তারা তো অলরেডি নিচ্ছে, আপনারা নতুন করে চাইলে নিয়ে ট্রাই করতে পারেন। বেস্ট কোয়ালিটির কাপড়গুলো, একদম সেরা কোয়ালিটির কাপড়গুলো নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? তো যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা গলার ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ওড়নাটা হবে খুবই সুন্দর কাপড় এবং কালারটাও খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কাপড় কালার ডিজাইন হবে সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। তো যেই ড্রেসগুলো নেবেন স্ক্রিনশটটা কিন্তু দ্রুত নিতে হবে। এটা হচ্ছে স্কাই কালারের উপরে এবং হোয়াইট কম্বিনেশন। নিচের প্রিন্টটা আমরা দেখাই দিই, সর্বোচ্চ কালার কম্বিনেশন ডিজাইন সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটি। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে আর এটা হবে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। এবং এই ড্রেসগুলো হবে সর্বোচ্চ উন্নত মানের এবং কোয়ালিটি সম্পন্ন ডিজাইন। অবশ্যই দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা ড্রেস সীমিত স্টকের হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা, স্যালোয়ারটা খুবই সুন্দর, দুর্দান্ত এবং ওড়নাটাও কিন্তু এটা যথেষ্ট সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। তো যে কালারটা অর্ডার মানে চয়েস হবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাপড় এবং কোয়ালিটি হবে সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। দ্রুত অর্ডার, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন কোকো প্রিন্টের। প্রত্যেকটা ডিজাইন হবে স্পেশাল এবং কোয়ালিটি হবে স্পেশাল, সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন। এটা দেখেন গলার ডিজাইনটা, গলা থেকে শুরু করে ফুল ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইনগুলো। আর এই ড্রেসগুলো কিন্তু কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো, প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 1150 টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির কাপড়। সরি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই সুন্দর এবং ইউনিক। তো এই ওড়নাগুলো, ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, বেস্ট কোয়ালিটির কাপড়। দ্রুত স্ক্রিনশট এবং নাম, নাম্বার, অ্যাড্রেস। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস হবে কোয়ালিটি সম্পূর্ণ এবং সেরা কোয়ালিটির। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের উপরে, এটার কিন্তু ডিজাইনটাও খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটি। এগুলো কোকো প্রিন্টের, প্রত্যেকটা কালারই হবে হচ্ছে গিয়ে ইউনিক। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব, সেম টু সেম প্রিন্ট হবে, কিন্তু এখানে প্রিন্টের কিন্তু একটা ডিফারেন্স আছে। দেখেন এটা হচ্ছে উপরের প্রিন্টটা আর এটা হবে হচ্ছে নিচের প্রিন্টটা। দেখেন নিচের প্রিন্টের মধ্যে একটা আলাদা পার্থক্য আছে। আর সেম টু সেম হাতার প্রিন্টটাও দেখেন দুইটা ভাগে প্রিন্ট করা আছে এবং খুবই সুন্দর হবে।
প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে ওড়নাটা, দুর্দান্ত ওড়নাটা। এই হচ্ছে ওড়নার কাপড়টা, সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটি। তো যেই ড্রেসগুলো অর্ডার করবেন স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও আমরা দেখাই দিচ্ছি। দেখেন ওড়নাটা, সরি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির কাপড় এবং কোকো প্রিন্টের একদম লাস্ট অব্দি যারা দেখছেন বেস্ট কোয়ালিটির প্রিন্টটা কিন্তু এটা খুবই সুন্দর এবং কোয়ালিটিটাও ভালো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই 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 একটা সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, বেস্ট কোয়ালিটির কাপড় এবং হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। তো টোটাল আমরা 26টা ডিজাইন আপনাদেরকে দেখাই দিছি। এগুলোর প্রাইস রেঞ্জ সেম থাকবে মাত্র 1150 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সিঙ্গেল পিসের জন্য 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর 4 পিস ড্রেস নিতে পারবেন ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে মাত্র 150 টাকা। অর্ডার করবেন দ্রুত নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এবং আপনারা 10 পিস ড্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে মাত্র 200 টাকা ডেলিভারি চার্জে। তো দ্রুত অর্ডার করবেন নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।